নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর আমার গলাটা অনেকটাই বসে গেছে, ওই জন্য একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। তো জানি না আপনাদের অসুবিধা হবে কি না। তো যাই হোক, কি করব, গলাটা অনেকটাই বসে গেছে। আর এত প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা যে কি বলবো, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তেজ, আর তাপমাত্রা এত বেড়ে গেছে যে সব মানুষরাই অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা তো ঘরের মধ্যে আছি, আর ঘরের মধ্যেই আমাদের এতটা কষ্ট হচ্ছে। আর যারা বাইরে কাজ করছে, বাইরে বেরোতে হচ্ছে প্রতিনিয়ত কাজের জন্য, তাদের কতটাই কষ্ট। আমি শুধু যারা বাইরে বেরোচ্ছে বা যারা ঘরেও থাকছে সবাইকে একটাই বলবো, একটাই কথা বলবো, যারা বাইরে বেরোচ্ছে তাদের জন্য বিশেষ করে আগে বলবো যে সাথে করে জল ক্যারি করুন, ড্রাই ফ্রুট ক্যারি করুন, আর সব সময় জল, জুস, লিকুইড কিছু খাবেন, ডাব খাবেন রোজ। যদি মানে কি বলবো, এই গরমের হাত থেকে বাঁচতে গেলে এগুলো একটু করতে হবে, নিজেদের দিকে একটু খেয়াল রাখতে হবে। কিছু করার নেই, সবাইকে তো কাজের সূত্রে বাইরে বেরোতে হবে, আর সবাইকেই তো মানে কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো যাই হোক, সবাই একটু নিজের নিজের খেয়াল রাখবেন। আর এই গরমে সবাই একটু লিকুইড খাবেন, জলটা বারে বারে খেতে হবে। আর তো বন্ধুরা, আজকে দাদা নিয়ে এসছে, দেখুন কি মাছ দড়ি দিয়ে বেঁধে নিয়ে এসছে। কি মাছ দাদা বলো?
মাগুর।
মাগুর মাছ। এটা কিন্তু পুকুরের মাছ, এটা কিন্তু পুকুরের মাগুর। এই যে চারাপোনা মাছ ধরেছে, তো সেই সাথেই পেয়েছে এটা। এই যে এখানে জ্যান্ত জ্যান্ত তারাপিয়া।
আর এই লোকাল পুকুর, মনে করো তোমার আমার পুকুর আছে না, চাষ করে নাই, পুকুর হয়ে গেছে। বলে কি দাদা, বললো কি, বললো কি দাদা আমার পুকুর হয়েছে একটাই, কয় আমি জালে পাইছি।
ও ও আচ্ছা,
সে চাষ করে মাল এরকম করাল নাকি তোমার বুঝো না?
তো পুকুরে এটা হয়েছে, মানে ওই ওই চারাপোনার সাথে এটা পেয়েছে, চাষ করা নয় এটা। তো বলছে তো ভালো লাগবে, এখন জানি না কত করে, এই কত, এই কেমন লাগবে। আগেও দিয়েছিল, খুবই ভালো লেগেছিল, কোনো গন্ধ লাগেনি। তো এটা বলছে নিতে, দাদা বিশ্বাস করে বলো, যদি গন্ধ হয় কি করবে বলো? গন্ধ হলে তুমি বলো, গন্ধ হলে কি করবে বলো?
কাটবো বল, বলো কাটবো, গন্ধের পয়সা ফেরত।
পয়সা ফেরত না, খেয়ে তারপরে পয়সা।
হ্যাঁ বলো বলো কাটবো।
কিন্তু এটা 2 কিলো ওয়েট হয়েছে, 2 কিলো থেকে একটু বেশি হয়েছে, তো 2 কিলো ওয়েট হয়েছে। কদি কাটো দেখি, নেই দেখি কি হচ্ছে।
আমার মাছ আজ পর্যন্ত কোনদিন খারাপ পাইছে? ওদের খারাপটা দিছে।
তো এটা কিন্তু খেয়ে পয়সা দেবো, দাদা নিজেই বলেছে। আমার কর্তা তো দেখলে বকবে, তো দেখি নিয়ে খেয়ে কেমন লাগে। ও মাই গড, জ্যান্ত মাছ দুভাগ করে দিয়েছে, আবার রক্ত বেরোচ্ছে। ও মায়া,
দেখো মাছ দেখো, ওইসব খারাপ মাছ বেশি না।
ও
দেখো মাছ
আগে একদিন নিয়েছিলাম, খুব ভালো হয়েছিল।
এই যে মাছ খাইয়ে কবি আমার পয়সা দিবে, গ্যারান্টি কার্ড।
এখন এ বেশি মোটা করো না দাদা, বেশি মোটা করো না, আমার বর তো খাবে না, ছেলেদের জন্য নিলাম।
তো পুরো ধরুন না পাগল।
কি সুন্দর করে কাটছে দেখুন। পিস ছোট করো দাদা, অত বড় করো না।
মাছ তুমি করে মাছ খাওয়া যেটা লোকাল,
তো এটা পুকুরেরই মাছ, এটা আগে লোকাল মাছ। এটা আমাকে আর আগে একদিন দিয়ে গিয়েছিল, সেটাও খুব ভালো হয়েছিল, সেখান থেকেই নিয়ে এসছে।
তো তার কাছে আনছে এটা। এটা পিস করুন না থাকবে।
এখন একটা পিস করো, কেমন লাগছে? অত বড় বড়, বেশি বড় হয়ে যাচ্ছে। তো দাদা বললো তুমি আগে খাও, তারপরে আমাকে টাকা দেবে। তো দেখা যাক কি হয়, আমি তো এখন টাকা দেবো না, আগে খেয়ে তারপর টাকা দেবো। নড়ছে কিভাবে। ওরে বাবা রে, খেয়েছে এক আচার। নড়ছে না, গায়ে স্লিপ। এসব কাটতে গেলে ছাই লাগে, ওদের লাগে না, তো প্র্যাকটিস আছে। তা তোমার থাম্বনেলটাই তো দেওয়া হলো না, ধরে সুন্দর করে ধরে দাঁড়িয়ে থাকতে।
ডিম হয়েছে, তোমার ভাগ্য হলো।
তেল টেল বলে ভাগ্য ভালো।
ডিম হয়েছে, মেয়ে মাছ।
ডিম হলে কি ভালো? মেয়ে মাছ ডিম হলে ভালো, তাই কি জানি, আমার তো আইডিয়া নেই।
ডিম হলো না
ওরে বাবা রে, কি অবস্থা। ডিমটা আস্তে করে বের করো, ফাটিয়ে ফেলো না যেন, ডিমটা আস্তে করে।
মাছের কাগজ দিচ্ছ না, ফাটানো আগে বের করলাম।
হ্যাঁ ডিমটা আস্তে করে বের, ফাড়ে করো, কিন্তু ডিমটা যেন ফেটে না যায়, ফেটে গেলে ছড়িয়ে যাবে।
ওই ফাইরে দিই নাকি? ফাইরে করি
সেই ডিমটা ফেটে গেছে, আস্তে করে রাখো।
ফাটে দিচ্ছি।
ওই তোমার গাড়ি চলে যায়, গাড়ি ঠিক দাওনি, গাড়ি ঠিক দেবে তো,
এসব মাছ যদি ভালো না হয় বলো, গ্যারান্টি মাছ
না হলে তো আমি টাকাই দেবো না, আমি এখন দেবোই না টাকা। এ ফেলো না,
ও দিয়ে দেবো সব।
আর লালন টিকাগুলো কত নেবে বলো?
200 কি তোমার
এই তো ভুলভাল দাম বলো সব কিছু, আমি এটাও কিন্তু দাম কিছু করিনি।
কম দেবে। এটা তোমার 250, তোমার তো বেশি নেই, তুমি 2 টাকা করে
250 টাকা দিচ্ছে, তুমি ভাবলে কি করে আমি 250 টাকা দেবো? কোনো 250 টাকা টাকার নাম। ইস, মোটা হয়ে যাচ্ছে গো। এই নোংরা আলা ঢুকেছে, গামলা আনতে হবে। ফাড়বে না গোটা রাখবে?
গোটা খাবা ভালো, গোটা ভালো, দেখো ভালো মাছ তো
গোটাই থাক, ফাড়লে ঘেনু টিনু সব বেরিয়ে যায়।
হ্যাঁ গোটা খেতে পারবা।
ফাড়লে ঘেনু টিনু সব বেরিয়ে যায়। আর লালন টিকাগুলো বলো, বলে দিয়ে যাও। 120 কিন্তু।
হ্যাঁ 300 টাকার মাছ 120 টাকা ওরে বাবারে,
তা কি ওজন করো, ওজন করো,
কইতে পারো 180 টাকা কি 200 টাকা কইতে পারো।
তুই নাও,
তুমি কত 120 টাকা, 180 টাকা করে মাছ কিনছি এই মাছ গোটা।
ওজন ঠিকঠাক দিও, ভুলভাল দিও না।
আমি ওইসব পাইবে না, ওইসব ব্যবসা করি না, চাই 10 টাকা নেবো। এই নাও 1 কিলো 200। দেখো ওইসব পাবা না আমার কাছে।
দেখেছি।
এটা তোমার দাম হলো 240, 200 টাকা করে।
কেন কি করে? হ্যাঁ, তোমার 200 টাকা করে আমি নেবো ওই মাছ?
আচ্ছা দেখো বলি তোমার জন্য 220 টাকা নেবো, 20 টাকা ছেড়ে দেবো।
250 নেবা, 250।
কি 250?
হ্যাঁ, ওটা 250 নেবা, এটা 200 নেবা। এবার ওজন করো, এই ওজন করো বলছে, এবার কাটো,
হ্যাঁ দাদা,
এবার একটু ওজন করো, এই দূর ওজন করো বলছে, এবার কাটো। হ্যাঁ,
বাটি গাবলা না, বড় গাবলা
লালন টিকা 150 করে হচ্ছে 200-র দাম, 1 কিলোর দাম হচ্ছে 150।
150, 180 টাকা কিনে আনছি। বদিনা ভালো কম দেবে না, না বদিনা ভালো কম দেবে না, বদিনা ভালো না, না বদিনা ভালো,
ও 150 টাকা করেই নেবে। হ্যাঁ হ্যাঁ, ও ভালো টালো না। এই মাথা যেন ফাল করবে না, মাথায় একটু মাছ রেখে সুন্দর করে কাটো।
বদিনা ভালো কম দেবে না, বদিনা ভালো 180 টাকা মাছ কিনে না,
আর বৌদিনা ভালো, বৌদিনা ভালো করতে হবে না তোমার, আমি ভালো না।
কম দিবে না।
হ্যাঁ, কম দিবা না,
তুমি 180 করে দেবো, যাও কিনা দাম ধরছি।
তুমি তো কেনা দামই ধরো। আর এটা কত ধরেছো?
এটা 500 টাকা।
এটা 500 টাকা। মাথা ঠিক আছে তো তোমার?
আমার মাথা সবসময় ঠিক আছে।
সেটাই।
তো যাই হোক, মাছগুলো কেটে নিই। আর মাছের ডিমটা কি করবে বলো?
মাছের ডিম আমি অল্প একটু নেবার বাদ দিয়ে তোমার দিতে পারি।
তো বাদ বাকি দিতে পারো তো কত নেবা?
200 টাকায় নেবো, ও 10 নেই কম দিলে হবে না। বাবা না ভালো, বাবা না ভালো।
10 নেই এক কম। হ্যাঁ, বাবা না ভালো, বৌদি না ভালো, শুধু করতেই থাকে আর দাম বেশি নিতেই থাকে।
আমি তো তোমাদের মাসে তুমি কোথায় গেছে? তোমাদের মাসে বসতে তো চলে গেছি।
ছিলাম না আমি বাড়িতে,
কোথায় বলে গেছিলে? ছেলে নিয়ে স্কুলে না কোথায়?
খেলাতে গিয়েছিলাম ছেলেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এই মাছগুলো নিয়ে নিই, লাইলন টিকাও নিলাম, এটাও নিলাম, আর একটু ডিমও নিয়ে নেবো। তো নিয়ে নিই, একটু ডিমেও দিয়ে দিও, দিয়ে দেখো কত কি হচ্ছে। একটা পাত্র নিয়ে আসি, দাঁড়াও। বন্ধুরা অনেক মাছ নিয়ে নিয়েছি, এই যে পুরো এক গামলা হয়ে গেছে, এর মধ্যেই সব মাছগুলো আছে। তো আগে সুন্দর করে নুনটা মাখিয়ে রাখবো, তারপরে কিছুক্ষণ পরে মাছটা ধুয়ে সুন্দর করে নেব। তো এই যে এর মধ্যে একটু ডিমও আছে আর দুরকম মাছ আছে, নিয়ে এক গামলা হয়ে গেছে, বড় গামলার এক গামলা। তো দাদা একটু বলে গেলেন যে বৌদি হ্যাঁ নুন মাখিয়ে রাখো আগে, একটু দেখবে ভালো লাগবে। আর সুন্দর করে নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপরে সুন্দর করে ডলে ধুয়ে নেবে। তো এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে মেখে নেব। তো নুন মাখানোর আগে আমি সব কিছু একটু ভাগ করে নেব। তো ফার্স্টেই যেটা, এই যে মাছের ডিমটা আলাদা করে নেব। এই যে মাছের ডিমটা আলাদা পাত্রে রেখে দিই। আর এখানেও একটু আছে তেল, চর্বি, দেখুন কি সুন্দর চর্বি হয়েছে। তো এটাও আমি আলাদা করে রেখে দেব। এটা কিন্তু মাগুর মাছের ডিম, এই যে এটাকেও আলাদা করে রেখে দিলাম। তারপরে আমি এই মাছ দুটো আলাদা করে নেব। এই যে লাইলন টিকাটা এখানে দিলাম। তো এই সব মাছগুলো আলাদা করে নিয়েছি, এই মাছটাও আলাদা করে নিয়েছি, ওই মাছটাও আলাদা করে নিয়েছি। আর সুন্দর করে ধুতে হবে।
মাছের মাথাটা দেখুন, মাথাটা গোটাই রাখলাম, কারণ মাছের মাথাটা যদি ভাগ করা হয় এর এখানে যে ঘিনুটা থাকে, ঘিনুটা বেরিয়ে গেলে আর ভালো লাগে না, মাছের কোনো টেস্ট লাগে না। এটা সুন্দর করে ভেজে নেব আমি। তো তার আগে আমি এখানে নুন মাখিয়ে নেব একটু। আর এই মাছটা কিন্তু সুন্দর করে মাংসর মতো করে রান্না করতে হয়। একদম গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে একদম মাংসর মতো করে রান্না করতে হয়, তাহলে কিন্তু ভালো লাগে। আর এই মাছটাকেই আমি নুন মাখিয়ে নেব। আর এটার মধ্যে অল্প একটু নুন দেব, মাছের ডিমে আর দেবো না। দিয়ে এটা খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। তো এইভাবেই নুন মাখিয়ে আমি মাছটাকে একটু কিছুক্ষণ রেখে দেব, দিয়ে তারপরে সুন্দর করে আমি ধুয়ে নেব। আর এই মাছটা একদম মাংসর মতো করে রান্না করব। তো দেখি যখন রান্না করি আপনাদের সাথে শেয়ার করতে পারি কি। তো যাই হোক, আবার মাছটাকে একটু রেখে দেবো, তারপরে গিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এই যে মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু মাছ দুভাগে ভাগ করা হয়ে গেছে। একটা হচ্ছে দুরকম মাছ পাইল করে ভাগ করা হয়েছে। আজকে এই মাছটা রান্না করা হবে, আর কালকের জন্য এই মাছটা রাখা হয়েছে। তো দুরকম মাছ নেওয়ার কারণ হচ্ছে দুজন এই মাছ খাবে না, এই পাঙাশ ট্যাংরা এটা খাবে না, ওই জন্য ওদের জন্য এই মাছটা নেওয়া হয়েছে, লালন টিকাটা। আর বাদ বাকি সব এই মাছ নেওয়া হয়েছে। তো আজকে এই মাছটাই রান্না করব। আর কালকেও এখানে দুরকম মাছ মিশিয়ে রেখেছি, যে যেটা খাবে সেটা খাবে। তো কালকে হবে এটা। তো আজকের মাছটা এটাই রান্না করব। আর ডিমটা এখানে কিছুটা রেখে দিয়েছি, এটা শুক্তো করব আলু দিয়ে উচ্ছে দিয়ে, একদম পাতলা করে মাছের ডিম দিয়ে শুক্তো করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তাই জন্য এই মাছের ডিমটা রেখে দিয়েছি। আর কিছু মাছের ডিম এখানে ভেজে নিয়েছি, এই যে এটা অনেকটাই ভেজেছিলাম, তো খাওয়া হয়ে গেছে, আমি আর মা খেয়েছি সকালে, আর বাদ বাকি এখানে আছে এই। তো এটা দুপুরে ছেলেরা খাবে। তো যাই হোক, এখন এই মাছটা রান্না করে নেব। তো এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে এই মাছটা কিন্তু রান্না করব এই যে আলু দিয়ে। তো আলু দিয়ে কিন্তু খুব সুন্দর করে এটা মাংসর মতো করে সুন্দর করে কষিয়ে রান্না করব। তো এখানে গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো তেল। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম।
তো তেলটা গরম হলে তারপরে মাছটা ভেজে নেব। তো এখানে তেল কিন্তু গরম হয়ে গেছে, দেখুন তেল একদম গরম হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। তো প্রথমেই আমি মাছের মাথাটা দেব, আর মাছের মাথাটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। এই দেখুন, আর এই মাছ কিন্তু প্রচন্ড ফুটবে। তো এই মাছ কিন্তু প্রচন্ড ফুটবে, ওই জন্য আমি গ্যাসটা ঢেকে দিলাম। তারপরে একটু হয়ে গেলে আবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে বা বন্ধ করে দিয়ে তারপরে উল্টে দেবো। এইভাবে আমি মাছটা ভেজে নেবো, না হলে এই মাছ প্রচন্ড ফুটে গায়ে লেগে যাবে গরম তেল। তো এই গ্যাসের কড়াইটা ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন মাথার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম, দিয়ে আবার ঢেকে দিলাম। আর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, না হলে কিন্তু তেলটা ফুটে গায়ে লাগবে। তো আবার গ্যাসটাকে ধরিয়ে দিলাম। তো এইভাবে পুরো মাছটাকে আমি ভেজে নেব, না হলে তেল, গরম তেল ফুটে গায়ে লাগবে। এই মাছ প্রচণ্ড ফোটে, যেহেতু তেলাক্ত মাছ, তো রান্না করতে গিয়ে প্রচণ্ড ফোটে। তো যাই হোক, এইভাবে পুরো মাছটা ভেজে নেব। এখানে সব মাছ কিন্তু ভেজে তুলে নিয়েছি। দেখুন মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজা তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেব। তো রান্নাটা করব এই যে আলু দিয়ে। এখানে সব মশলা বলতে আদা রসুনটা কুড়ে নিয়েছি, বেটে নিয়েছি। আর এখানে আছে টমেটো আর পেঁয়াজ কাটা, আর এখানে আছে বড়ি। তো এবার আমি বড়িটা ভেজে নেব, তারপরে গিয়ে আমি রান্নাটা করব। তো এই যে বড়ি দিয়ে দিলাম, এটা কিন্তু বাড়ির বড়ি। সেই বসিরহাট থেকে আমার বড়দি এই বড়িটা বানিয়ে আমাকে পাঠিয়েছিল। সেই বড়ি, এই বড়ি দিয়ে কিন্তু মাছ খেতে হেভি সুন্দর টেস্ট লাগে। বাড়ির কুমড়ো দিয়ে কচু দিয়ে দেওয়া বড়ি। তো খুব সুন্দর করে বড়িটা লাল লাল করে ভেজে তুলে নেব। তো এই যে বড়ি ভেজে তুলে নিয়েছি। এই এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার ফার্স্টে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে এই যে পাঁচ ফোড়ন। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরেও দেওয়া যায়, তো আমি দিলাম পাঁচ ফোড়ন। আর দিয়ে দেব একটু তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা।
এবার যেটা দেব সেটা হচ্ছে এই যে আদা আর রসুন। এটা মোটামুটি একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো। দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। একে একে সব মশলা আমি এর মধ্যেই দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো একটু নুন হলুদ। তো এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আমি আরেকটু তেল দিয়ে দেবো এর মধ্যে, তেলটা একটু কম হয়ে গেছে, তেলটা কম খাওয়াই ভালো, তো তারপরেও আরেকটু দিয়ে দিলাম। তেল না দিয়ে জলও ছিটিয়ে দেওয়া যায়, তেল দিলে একটু টেস্টটা বেশি হয়, কিন্তু বেশি তেল খাওয়ার তো ঠিক নয়। যাই হোক, আমি এই বাটিটা, আদা রসুন বাটা বাটিটা এই যে ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আমি এটা দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। এর মধ্যে এখনো জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিতে হবে। আর একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দেবো। তো দেখুন এটা কিন্তু মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেবো এর মধ্যে বাদবাকি মশলাটা। তো দিয়ে দেবো একটু জিরার গুঁড়ো, 1 চামচ, এই 2 চামচের কাছাকাছি একটু দিয়ে দিলাম জিরার গুঁড়ো। আর দিয়ে দেব 1 চামচ ধনিয়ার গুঁড়ো। আর লঙ্কার পরিমাণটা খুবই কম দেব, ওই জন্য অল্প একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর একটু দেব, কারণ আমার বাড়ি ঝাল খাওয়ার লোক নেই, তো একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ওই জন্য লঙ্কার গুঁড়োটা আর দেবো না। তো এটা খুব সুন্দর করে এবার কষিয়ে নেব।
তো এইভাবে পুরো মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নেব।
ওর মধ্যে আলু দেওয়া হয়ে।
তো এই মশলা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো মশলা কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আলু দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে এটা তরকারিটা আমি কষিয়ে নেব। আর কষানো যত সুন্দর হবে তরকারির টেস্টও তত সুন্দর হবে। অনেকদিন রান্না দেখানো হয় না, কারণ এখন আমি রান্না করি না। এখন আমার বাড়িতে যে কাকিমা আছেন উনি কাজ করেন, কাকিমাই এখন রান্না করেন, তো ওই জন্য আর দেখানো হয় না। তো আজকে যেহেতু কাকিমা দুদিন একটু ছুটিতে আছে, তো তাই জন্য আমি দুদিন রান্না করছি। তো তাই জন্য আজকে এই মাছটা নিলাম বলে আপনাদের সাথে এই মাছটা কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করছি। তাহলে আগে আমি রান্না দেখাতাম, কিন্তু এখন আর দেখানো হয় না। তো এইভাবেই আমি পুরো তরকারিটাই খুব সুন্দর করে কষিয়ে নেব, তারপরে জল ঢেলে দেব। তো দেখুন তরকারিটা কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। তো খুব সুন্দর করে কিন্তু আমি তরকারিটা কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে, দেখুন এই যে তেলও ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো জল। তো আমার একটু হালকা পাতলা করব তরকারির ঝোলটা, গরমের মধ্যে একটু পাতলা, আর আমাদের বাড়িতে একটু পাতলা খেতে ভালোবাসে সবাই। তো এই পুরো জলটা দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে একটু ঘেটে দিই। তো এবার ঢেকে দেব, দিয়ে আর একটুখানি জল দেবো অল্প করে। তো এই জল দিয়ে দিলাম। এবার আমি বড়িটা দিয়ে দিলাম। তো এবার আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপরে ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। তো এই ঢেকে দিলাম। তো এইভাবেই তরকারিটা ফুটিয়ে নেব, তারপরে মাছ দিয়ে দেবো। তো এখানে তরকারি কিন্তু খুব সুন্দর করে ফুটে গেছে। তো আমি এই যে ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে একটু ঘেটে দেব, দিয়ে এবার এর মধ্যে আমি মাছটা দিয়ে দেব।
তো পুরো মাছটাই আমি দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে আমি ঘেটে দেব। তো এইভাবে আমি তরকারিটা কিন্তু জোর কমিয়ে দেবো একটু, দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। তো আমি মাথাটা একটু উল্টিয়ে দিই, ওই পিঠটা ঝোলের মধ্যে দিই, তাহলে ভালো সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম, দিয়ে আমি এবার তরকারিটা ঢেকে দেব। এভাবে আস্তে আস্তে আমি তরকারিটা রান্না করে নেব। এভাবে ঢাকা থাক। আচ্ছা, ঢাকনাটা খুলে আমি আগে মশলাটা দিয়ে নিই, বাদ বাকি মশলাটা, কারণ বেশি ঝোল নেই এখন। তো আমি একটু এখন দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে গিয়ে ঢেকে দেবো। ওই যে একটু গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম ছড়িয়ে, এই 2 চামচের মতো দিলাম, 2 চামচ হয়নি, পুরোপুরি চামচ হলে 1 চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলা। এখনো ফুটবে তরকারি কিন্তু তারপরে অল্প একটু দিয়ে দেবো এখন। দিয়ে দিলাম। দিয়ে এবার তরকারিটা খুব সুন্দর করে আমি ঘেটে দেব। তো এইভাবেই আমি তরকারিটা ঢেকে রাখবো। ঢেকে আস্তে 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 তরকারিটা আমি রান্না করে নেব। তো এই সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার কমিয়ে আস্তে করে আমি তরকারিটা রান্না করে নেব। তো বন্ধুরা, এই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সায়নকেও খাওয়ানো হয়ে গেছে। তো আমি আগে একটু খেয়ে নিলাম, তারপরে সায়নকে খাইয়েছি। তো দেখতে দেখতে অনেকটাই দুপুর হয়ে গেছে, বেলা হয়ে গেছে।
তো আমি ভিডিওটা আর বাড়াবো না, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা।